পুজোর ঠিক মুহূর্তে শক্ত প্রতিপক্ষ বলে ইরানে যায়নি মোহনবাগান সুপার জায়ান্ট। এই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে। তিনজন অস্ট্রেলিয়ানের যাওয়া নিয়ে বিধিনিষেধ বা অসুবিধাজনক অবস্থায় থাকলেও তিনজন বিদেশি আরও হাতে ছিল, তাদের নিয়ে যেতেই পারত মোহনবাগান। এফসি গোয়া কিন্তু কোনো অজুহাত দেয়নি। তারা আল নাসরের বিরুদ্ধে খেলতে রিয়াদে গিয়েছিল, সেখানে তারা 4-0 গোলে হেরে গেছে, কিন্তু তাদের এই হার অগৌরবের নয়। আল নাসেরের সাথে এফসি গোয়ার যা শক্তির ফারাক, সেখানে এও ম্যাচে 4 গোল তারা খেয়েছে। ইরানে যদি মোহনবাগান এফসি খেলতে যেত ওই 3-4 গোলই খেত। যদিও ঘরের মাঠে 1-2 গোলে 22শে অক্টোবর দারুণ লড়েছিল এফসি গোয়া। যাই হোক, তারা এএফসি চ্যালেঞ্জ 2 লিগে মোট 4টি ম্যাচ খেলেছে, এখনও কোনো পয়েন্ট পায়নি। 4টি গোলই 4টি ম্যাচেই হারতে হয়েছে মানালোর দলকে, কিন্তু তারা খেলেছে, মাঠে থেকে লড়াই করেছে। আর এফসি গোয়া তাদের পরবর্তী ম্যাচ খেলবে 26 তারিখ জাওরার বিরুদ্ধে ঘরের মাঠে, আর তারপরেই হবে ফেডারেশন কাপের দুটি সেমিফাইনাল। ইতিমধ্যে ইস্টবেঙ্গল গ্রুপ এ থেকে উঠেছে, গ্রুপ বি থেকে উঠেছে এফসি গোয়া। বেঙ্গালুরু এফসিকে হারিয়ে গ্রুপ সি থেকে চলে গেছে পাঞ্জাব এফসি। আর এই গ্রুপেই ছিল কলকাতার মোহামেডান। কী যে হয়েছে ক্লাবটার কেউ জানে না। 3টে ম্যাচ খেলেছে, একটা গোলও করেনি, 9টা গোল খেয়েছে, -9। শিল্ডে খেলেনি তারা। ডুরান্ডে তবুও কিছুটা লড়াই করেছিল মোহামেডান স্পোর্টিংয়ের ইয়ং ব্রিগেড, কিন্তু ভিটামিন এম এর অভাব, মোহামেডান ক্লাবটা প্রায় তলিয়ে যাচ্ছে। কর্মকর্তারা নির্বিকার, আসে যায় কিছু প্লেয়ার, সব প্লেয়ারকেও নিয়ে যেতে পারেনি। বেচারা মেহেরাজ একা লড়ে যাচ্ছেন, কিছু করার নেই তার। আর 4 নম্বর দল হিসেবে কে যাবে তার জন্য কিন্তু আমাদের নির্ভর করতে হবে আগামীকাল পর্যন্ত। কেরল ব্লাস্টার্সে যাওয়ার সম্ভাবনা আছে। এই মুহূর্তে রাজস্থান ইউনাইটেড আছে, মুম্বাই সিটি এফসি আছে, অঙ্ক জটিল আছে এই গ্রুপে। আজকে 9:30টার সময় পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু সেমিফাইনাল কে কার সাথে খেলবে, এ গ্রুপ চ্যাম্পিয়ন কি বি গ্রুপ চ্যাম্পিয়নের সাথে খেলবে, মানে ইস্টবেঙ্গল এফসি গোয়া খেলা হবে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের মিডিয়া ডিপার্টমেন্ট বলছে সেই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে, দেওয়া যাচ্ছে না, এ বির সাথে খেলতে পারে। যদিও ইস্টবেঙ্গলের মিডিয়া ম্যানেজার জানাচ্ছেন তাদের বলা হয়েছে তারা গ্রুপ সি চ্যাম্পিয়নের সাথে খেলবে, অর্থাৎ পাঞ্জাবের সাথে ইস্টবেঙ্গল মুখোমুখি হবে। সেক্ষেত্রে গোয়া খেলবে ডি গ্রুপ চ্যাম্পিয়নের সাথে। কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে এখন চূড়ান্ত ডামাডোল চলছে, কিছুই বলা যাচ্ছে না কে কার সাথে হবে, কবে ড্র, আদৌ ড্র অফ লর্ডস হবে কি না, কোথায় খেলা হবে। ইস্টবেঙ্গল ঘরের মাঠে খেলতে চেয়েছে, সে সম্ভাবনা কম। এফসি গোয়া ছাড়বে কেন, এটা নির্ধারিত আছে। সেখানে যদি তারা প্রতিপক্ষ হয়, পাঞ্জাব হলেও নিশ্চয়ই রাজি হবে না কলকাতায় খেলতে, কারণ ইস্টবেঙ্গল সেক্ষেত্রে হোম অ্যাডভান্টেজ পেয়ে যাবে। কিন্তু একটা জিনিস ক্লিয়ার হচ্ছে যে এই যে এফসি গোয়ার পরবর্তী ম্যাচ 26 তারিখ, তারপরে আরও দুদিন রেস্ট দিয়ে 29 তারিখের আগে ফেডারেশন কাপের সেমিফাইনাল হচ্ছে না। এটা কিন্তু মিডিয়া দপ্তরের খবর, AIFF মাধ্যম। তারা বলছে এর সাথে বীর খেলা হতে পারে, এখনও কিছু ঠিক হয়নি। যদিও আবার বলছি, ইস্টবেঙ্গলের মিডিয়া ম্যানেজার বলেছে তাদের জানানো হয়েছে মানে এর সাথে সি খেলবে এবং সেক্ষেত্রে পাঞ্জাব নাকি কনফার্ম। এটাই ছিল আপডেট।